বোমাতঙ্ক, আকাশে ওড়ার আগেই রানওয়েতে থামানো হলো দিল্লি থেকে বারাণসীগামী বিমান। জরুরি ভিত্তিতে বিমানের সকল যাত্রীকে নামিয়ে চলল তল্লাশি অভিযান। এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে দিল্লি বিমানবন্দরে। জানা যাচ্ছে যে সমস্ত প্রস্তুতি সারার পর দিল্লি থেকে বারাণসীর উদ্দেশ্যে রওনা দিতেই রানওয়েতে নেমেছিল ইন্ডিগোর six E double two double one বিমানটি। আর তখনই বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে একটি ফোন আসে। ফোনে বলা হয় ওই বিমানে বোমা রাখা আছে। জানা যাচ্ছে বিমানের শৌচালয়ে একটি কাগজের টুকরো দেখতে পায় ওই বিমানের পাইলট, যেখানে লেখা ছিল bomb blast at thirty minutes. এমনই বার্তা পেয়ে সঙ্গে সঙ্গে তৎপর হয় পাইলট, খবর দেয় বিমানবন্দর কর্তৃপক্ষকে। দ্রুত বিমানের কাছে পৌঁছে যায় নিরাপত্তা বাহিনীরাও। বিমানের এমার্জেন্সি দরজা খুলে নামানো হয় বিমানের সকল যাত্রীকে। ছুটে যায় দমকল বিভাগও। এদিকে বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, হুমকির বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গে বিমান খালি করে তল্লাশি অভিযানও চালাবে। তবে সন্দেহজনক কিছুই এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি।